এখনকার দিনে আমাদের ইনকাম কমে যাচ্ছে, কিন্তু বিভিন্ন মেটেরিয়ালসের দামও বাড়ছে, তার সাথে সাথে ফ্ল্যাট বাড়ি এগুলোর তো দাম বাড়ছে। কিন্তু থাকার জন্য কলকাতায় একটা বাসস্থানও দরকার, সেটা খুব হাইফাই না হলেও চলে। তাহলে আমরা আজ একটা কম দামে রিসেল ফ্ল্যাটেরই ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন আর একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মনতোষ। আপনাদেরকে 2 BHK ফ্ল্যাটের একটা ভিডিও শেয়ার করব। গড়িয়া কবি নজরুল মেট্রোর কাছে এবং গড়িয়া 6 নম্বর রুট থেকে খুবই কাছাকাছি। আমি গড়িয়া 6 নম্বর রুট থেকে চলে এসেছি ফ্ল্যাটের কাছে, রোডের উপরে দাঁড়িয়ে আছি। এখানে অটো, টোটো, রিক্সা এগুলো পাওয়া যায়। গড়িয়া 6 নম্বর রুট থেকে আপনি চলে আসতে পারবেন এই একদম ফ্ল্যাটের সামনে। এটা হচ্ছে ফ্ল্যাটের ডিজাইন এবং এলিভেশন বাইরের। ফ্ল্যাটের সামনে বড় চওড়া রাস্তা, কাছাকাছি বাজার, দোকান এগুলো পেয়ে যাবেন। আমি ফ্ল্যাটের বাইরের কমন স্পেসগুলো ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো, খুবই সুন্দর একটা লোকেশানে আজকে আপনাদেরকে আমি ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন গেট এবং আমি ফ্ল্যাটের বাইরের কমন স্পেসগুলো ঘুরিয়ে দেখিয়ে এবং ফ্ল্যাটের ভিতরটাও আপনাদেরকে দেখাবো। নিচে গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজের পজিশন থাকছে এবং আমি চলে এসেছি ব্যাক সাইডের ভিউ বা ব্যাক সাইডের যে পজিশনগুলো আছে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এদিকে রয়েছে জলের রিজার্ভার এবং সেপটিক ট্যাঙ্ক এবং ব্যাক সাইডে কিন্তু কেয়ারটেকারও থাকছে। এখানে টোটাল 10 থেকে 12টা ফ্ল্যাট আছে। আমি এখানে ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে 2 BHK ফ্ল্যাটের ভিডিও একটা শেয়ার করব। গড়িয়া কবি নজরুল মেট্রো এখান থেকে 1 কিলোমিটার এবং 6 নম্বর রুট থাকছে 800 মিটারের মধ্যে। আমি এখন ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে যাব, ডিটেলসে বলে দেবো। দেখা লোকেশানে রিসেল ফ্ল্যাটের বিল্ডিংয়ে এখন আমি ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে স্টেয়ারের পজিশনগুলো ঘুরে দেখাচ্ছি। বেশ চওড়া স্টেয়ার, মার্বেল ফিনিশিং। আমি যে ফ্ল্যাটটা আপনাদেরকে আজকে দেখাবো এটা হবে একটা ফ্রন্ট সাইডে 2 BHK resale ফ্ল্যাটের ভিডিও। এই ফ্ল্যাটটা কিন্তু অনেক কম দামেই দেওয়া হচ্ছে। এই ফ্লোরে টোটাল দুটো ফ্ল্যাট থাকছে, বেশ সুন্দর, ফ্ল্যাটের কন্ডিশন ভালো। আমি এখন ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকছি। মেইন গেটে কিন্তু ক্লাবসাইকেল গেট লাগানো এবং গেটে কিন্তু আপনার একটা উডেন ফিনিশিং একটা ডোর পাচ্ছেন, বেশ সুন্দর।
সুন্দর একটা কন্ডিশান। এই ফ্ল্যাটে কিন্তু এখন আপনারা কিনেই থাকতে পারবেন। এই লোকেশানে কিন্তু সেরকম নতুন ফ্ল্যাট এখন পাওয়া যায় না, খুবই দাম বা এক্সপেন্সিভ, আপনার কস্টিংটা অনেকটাই বেশি পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফ্ল্যাটটা অনেক কম দামেই দেওয়া হবে। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে ডিটেলসে ফ্ল্যাটের কন্ডিশন ভালো, কোনো জায়গায় কোথাও ড্যাম বা কোনো সমস্যা নেই, এখনই কিনে আপনারা শিফট করতে পারবেন সেরকমই একটা পজিশানে। আমি দেখাচ্ছি 2 BHK resale ফ্ল্যাটের ভিডিও। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 1 কিলোমিটার এবং গড়িয়া মোড় যেটা 6 নম্বর রুট থেকে আপনারা এই ফ্ল্যাটে আসতে পারবেন অটো করে। প্যান্টালুন্স আছে, প্যান্টালুন্সের উল্টো দিকে রাস্তায় ঢুকলেই আপনারা চলে আসবেন। ব্রিজ পার করে অটো করে Gostotala মোড়ের কাছে নামলেই এই ফ্ল্যাটটা দেখতে পারবেন। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম, এই ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম। এই বেডরুমে কিন্তু একটা এসির কানেকশানও থাকছে, একটা ওয়ার্ডরোবও থাকছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং ডোর এবং বক্স গ্রিল করাও থাকছে। বেশ সুন্দর কন্ডিশান পেয়ে যাচ্ছেন এই 2 BHK flat. 740 square ফিটের 2 BHK ফ্ল্যাটের দাম 26 লাখ টাকা, নেগোসিয়েবল। যদি কারো পছন্দ হয় আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। এটা হচ্ছে কিচেন, কিচেনটা পুরো সেপারেট, গ্রেনাইট বসানো এবং নিচে সেলফ মডেলার করা, কিন্তু ফ্রিজের কানেকশানও করা যাবে, সেরকম কিচেনে কিন্তু ফ্রিজও রাখতে পারবেন। আমি দেখাচ্ছি 740 স্কোয়ার ফিট 2 BHK resale ফ্ল্যাটের ভিডিও, 26 লাখ টাকা দাম, নেগোসিয়েবল। এই ফ্ল্যাটে লোন পেয়ে যাবেন। এই বিল্ডিংয়ে টোটাল 12টা ফ্ল্যাট। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।